বিখ্যাত সেই রাজবাড়ি ছায়ায় লুকিয়ে আছে শত বছরের গল্প, যেখানে প্রেম আর বীরত্ব হাত ধরাধরি করে কেটেছে। জানালা দিয়ে ঝরে পড়ে ধীরে ধীরে সূর্যের আলো, আর কানে বাজে প্রাচীন সময়ের সুর। এই পুরনো দেওয়ালের ফাঁকে ফাঁকে গোপন কাহিনী গড়ে ওঠে, যা আজও আমাদের মন ছুঁয়ে যায়। এ বাড়ি শত বছর ধরে দাঁড়িয়ে আছে, দেওয়ালে শুধু ইট নয়, লেগে আছে শত বছরের অভিশাপ। এই ছিল স্থানীয় জমিদারের সেই রাজপ্রাসাদ। সোনারূপার ঝলকানি, তাসের আসর, নাচ গানের রাত, জমিদারের ক্ষমতা চূড়ান্তের প্রতীক ছিল এই বাড়ি। কিন্তু মানুষের লোভ, বিশ্বাসঘাতকতা আর রক্ত সব কিছু বদলে দিল এক রাতেই। কথিত আছে, এক পূর্ণিমার রাতে এই বাড়িতে শোনা গিয়েছিল নাকি এক নারীর বিকট কণ্ঠে চিৎকার। সেই রাতেই জমিদার, তার স্ত্রী আর সন্তান তিনজনই খুন হয়ে যায়। এরপর থেকে কেউ এই বাড়িতে একা রাত কাটায় না, কারণ মাঝরাতে শোনা যায় পায়ের শব্দ আর অচেনা এক নারীর কান্না। গ্রামের বৃদ্ধারা বলেন, যে ঘরে হত্যাকাণ্ড ঘটেছিল তখন, সেখানে এখনো আজও সেই রক্তের দাগ আছে। যতই মুছো আবার ফিরে আসে। অনেকেই সাহস করে ভেতরে ঢুকেছেন, কিন্তু ফিরছেন ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে। কেউ কানে ফিস ফিস আওয়াজ শুনেছেন, কেউ দেখেছেন সাদা শাড়ি পরা এক নারীর ছায়া। আজও এই জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে আর এক আমোঘ রহস্যের পাহারাদার হয়ে। হয়তো এগুলো শুধু গল্প, কিন্তু যদি একদিন আপনার পায়ের নিচে ভাঙা মেঝেটা কাঁপে আর পেছনে কেউ ধীরে ধীরে আপনার নাম ধরে ডাকে, তখন বুঝবেন কিছু বাড়ি শুধু ইট পাথর নয়, কিছু বাড়ি বেঁচে থাকে মৃত্যুর পরও। সময় বদলায়, প্রজন্ম বদলায়, কিন্তু কিছু কাহিনী কখনো হারায় না। এই জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে এক অভিশপ্ত পাহারাদারের মতো, যে পাহারা দেয় রক্ত, কান্না আর প্রতিশোধের গল্পকে।
রাত গভীর হলে শোনা যায় অদ্ভুত আওয়াজ, জানালার ফাঁকে কারো চোখ অথবা পায়ের শব্দ, যা থেমে যায় আপনার পেছনে এসেই। হয়তো এই সব শুধু গল্প, অথবা হয়তো এই বাড়ি এক অপেক্ষা করছে নতুন কারোর জন্য, যে তার শেষ গোপন রহস্য উন্মোচন করবে দর্শকের সামনে।